সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ব্রড ইন্ডেক্সটা নিয়ে ডিসকাশন করব। পাশাপাশি দুইটি সেক্টরের কয়েকটি ভালো স্টক নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আলোচনার শুরুতেই আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আর আমি আমার এই আলোচনাটা শুধুমাত্র আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে করে থাকি। আমার এই আলোচনা থেকে আমি কখনোই কাউকে buy বা সেল করার জন্য উদ্বুদ্ধ করছি না। শুধুমাত্র আমি মেরিট technical analysis করে থাকি, যাতে করে আপনাদের কিছুটা পরামর্শ লাগতে পারে বিনিয়োগের ক্ষেত্রে। আপনার অভিজ্ঞতা, আপনার চিন্তা চেতনা, আপনার টেকনিকটাই হচ্ছে আপনার মেইন প্ল্যান। আর আমাদের আমারটা হচ্ছে জাস্ট আমি আপনার সঙ্গে ডিসকাশন করছি আপনাকে একটু হেল্প করার জন্য। তো আলোচনার শুরুতেই আমি বলতে যাচ্ছি যে গত বৃহস্পতিবারে ইন্ডেক্সটা ক্লোজ করেছে পাঁচ হাজার একশো বত্রিশ দশমিক পাঁচ পয়েন্টে, যা ফিফটিন পয়েন্ট সিক্স পয়েন্ট বেশি ছিল এবং পয়েন্ট থ্রি পার্সেন্ট ছিল পজিটিভ ইনক্রিজ। তো এই ক্ষেত্রে একটা লক্ষণীয় ব্যাপার দেখা যাচ্ছে যে গত অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা একটা লক্ষ্য করতেছি যে ইন্ডেক্সটা কিন্তু পাঁচ হাজার এখানে দুইশো যাওয়ার পর পরে কিন্তু দেখেছি কিন্তু আবার কিন্তু কারেকশন চলে আসতেছে। এটা চলতেছে কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকে, ডিসেম্বর থেকে চলতেছে দেখা যাচ্ছে, এবং স্টিল now. সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমানে ইন্ডেক্সটা ক্লোজ করেছে পাঁচ হাজার একশো বত্রিশ পয়েন্টে, বাট এখানে পাঁচ হাজার দুইশো কিন্তু তার জন্য বড় একটা হার্ডেল, একটা বাধা। পাঁচ হাজার দুইশো টাকা যদি ওভারকাম করতে পারে তো সেখান থেকে আরও, যদিও ভলিউমটা ভালো, গতকালকে ক্লোজ হয়েছে সাতশো উননব্বই কোটি টাকার টার্ন ওভার আসছে, এরকম করে যে হাজার কোটি টাকা পার হতে পারে তাহলে কিন্তু এই হার্ডেলগুলো ভাঙা সম্ভব। তো পাঁচ হাজার দুইশো হচ্ছে প্রাথমিকভাবে একটা রেজিস্ট্যান্স, যেটাকে ওভারকাম করতে পারে তাহলে পাঁচ হাজার চারশো। এই পাঁচ হাজার চারশো ওভারকাম করার পরে কিন্তু এটা ব্রেকআউট দেওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো আপাতত আমরা এটা পরে ডিসকাশন করবো। তো আপাতত ঢাকা স্টক এক্সচেঞ্জের জন্য সবচেয়ে বড় রেজিস্ট্যান্স হচ্ছে পাঁচ হাজার দুইশো ইন্ডেক্স। এই পাঁচ হাজার দুইশোটাকে যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু একটা ভালো একটা মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা ঢাকা স্টক এক্সচেঞ্জের আছে। আর আরেকটা ম্যাটার হচ্ছে যে বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সেলাররা কিন্তু বেশি অ্যাক্টিভ, অর্থাৎ প্রফিট টেক কিন্তু করা হচ্ছে, যার ফলে কিন্তু যদি সেলার এখানে অ্যাক্টিভ না হতো তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারতাম আগামী ঢাকা স্টক এক্সচেঞ্জে হয়তো হয়তো আর একটা পজিটিভ একটা আমরা ভালো একটা ভলিউমে একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পারতাম। কিন্তু আজকের এই ক্যান্ডেলটার জন্য কিন্তু আমাদেরকে মনে হচ্ছে যে একটু কারেকশন যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ এখানে সেলার অ্যাক্টিভ হচ্ছে। আর এক সেলার অ্যাক্টিভ হলে কিন্তু একটু এই কারেকশন যাওয়ার সম্ভাবনা, তার সেই ক্ষেত্রে একটা শর্ট একটা কারেকশন হলে হতে পারে সেখানে তার পাঁচ হাজার লেভেলে একটা একটা সাপোর্ট রয়েছে, যদিও এটা খুব একটা স্ট্রং একটা সাপোর্ট না, কারণ পাঁচ হাজার দুইশো বা পাঁচ হাজার চারশোকে ওভারকাম করার জন্য কিন্তু ইন্ডেক্সটা কিন্তু শক্তি সঞ্চার করার জন্য কিন্তু হয়তো আরেকটু ডাউনও যেতে পারে। তো পাঁচ হাজার এবং পাঁচ হাজার নয়শো এই লেভেলটাতে, অর্থাৎ এই লেভেলটাতে পাঁচ হাজার যে লেভেলটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে এখানে একটা সাপোর্ট আছে, এখানে আরেকটা সাপোর্ট রয়েছে, অর্থাৎ এই দুইটা সাপোর্ট থেকে কিন্তু হয়তো ইন্ডেক্সটাকে সাপোর্ট নিয়ে আবার পরবর্তী নতুন কোনো মানে জাস্ট আমাদের যে টার্গেট যে পাঁচ হাজার চারশো এই লেভেলটা কিন্তু যেতে পারে, যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ইন্ডেক্সের এই হচ্ছে মোটামুটি একটা আপডেট। তো যারা ইন্ডেক্স দেখে সেল বা বাই করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ মনে হচ্ছে যে এই ক্যান্ডেলটা থেকে মনে হচ্ছে যে হয়তো বাজারটা মার্কেটটা হয়তো একটু কারেকশনে আসলেও আসতে পারে এটা, এবং এই কারেকশন দরকার, কারণ একটা তো শেয়ার মার্কেটের ইন্ডেক্স বাড়তে থাকে না, একটু আপ ডাউন সাইন কার্ভের মতো আপ ডাউন করার মাঝে কিন্তু একটি ইন্ডেক্স কিন্তু স্ট্রং হয় এবং এটা কিন্তু পরবর্তী গন্তব্য অনেক দূর হয়। একটানা বাড়লে কিন্তু তখন কিন্তু এখানে ম্যানিপুলেশন একটা চান্স থেকে যায়। তো আপাতত এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করা। তো এখন ইঞ্জিনিয়ারিং সেক্টরে জুন ক্লোজিং একটা স্টক নিয়ে কথা বলবো, সেই স্টকটি হচ্ছে ওয়ালটন হাইটেক লিমিটেড। তো ওয়ালটন হাইটেক লিমিটেডের ক্ষেত্রে আমরা যদি ফান্ডামেন্টাল যদি একটু দেখিয়ে থাকি, এটা দেখবো যে এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর এক ক্যাটাগরি একটি স্টক এবং স্টকটি June closing stock, dividend two thousand twenty four ছিল three hundred fifty percent cash dividend দেওয়া ছিল এবং ইল্ডও কিন্তু ভালো, dividend yield eight point one eight percent. Dividend yield ব্যাপারটা আপনারা অনেকেই জানেন, এটা কিন্তু ডিভিডেন্ড ইল্ডটা মূলত নির্ভর হচ্ছে যে ক্যাশ ডিভিডেন্ডের উপর। ক্যাশ ডিভিডেন্ড যত বেশি হবে আর মার্কেট প্রাইসের সাথে যে রিলেশনটা তা হান্ড্রেড দিয়ে গুণ করলে কিন্তু সেটাকে ভাগ দিয়ে গুণ করলে কিন্তু এই ডিভিডেন্ড ইল্ড চলে আসে। এটা কিন্তু টোটালি কারেন্ট প্রাইসের উপর নির্ভর করে এই যে পার্সেন্টেজ। তবে সবচেয়ে বেশি হচ্ছে ডিভিডেন্ড ইল্ড তারাই বেশি দিতে পারে যাদের ক্যাশ ডিভিডেন্ড বেশি দিতে পারে। ক্যাশ ডিভিডেন্ড উপর ডিপেন্ড করে ডিভিডেন্ড ইল্ড করে হয়। Dividend eight point one eight percent engineering সেক্টরে খুব ভালো একটা পারফর্মার একটা স্টক হচ্ছে ওয়ালটন হাইটেক। তো Walton Hitech E P S thirty point six five, ন্যাবও ভালো, total share thirty point two nine crore June closing, আর তার ফিফটি টু উইকস যে হাইয়েস্ট হচ্ছে সেভেন হান্ড্রেড ফিফটি, যদিও four twenty seven point seven জিরোতে মুভ করতেছে। তো এটা নিয়ে তেমন কিছু বলার নাই, শুধু একটাই কথা বলবো যে এখানে স্টকটি কিছু মেসেজ শেয়ার করে এখানে যে সেটা ওনারা বলতেছে যে ওনাদের কিন্তু এই যে সিঙ্গাপুরে কিন্তু এই যে বলা হচ্ছে যে the company has inform the Walton Hitech Industries has signed a global distribution distributorship agreement with Flair and M and E P T Limited, a private company with the limited liability incorporated registered under the previous of the relevant Singapore and having its register. আচ্ছা আচ্ছা অফিস নেওয়া আছে এখানে ওনাদের পক্ষে সিঙ্গাপুরে কিন্তু আন্ডার এই যে According to this global distribution agreement, Walton High-Tech Industries hereby appointed Flair and M N A P T as the authorized distributor of Walton High-Tech Industries uh, Private Limited Company for the selling, distributing and marketing of Walton products within the territory of Singapore under agreed terms for a period of five years. পাঁচ বছরের জন্য এখানে ওনারা কিন্তু সিঙ্গাপুরে মার্কেটিং করার জন্য একটা ওনারা একটা এগ্রিমেন্ট করা হচ্ছে কোম্পানি। আরেকটা হচ্ছে যে ওনারা কিন্তু দেখা যাচ্ছে আপনার লিথিয়ামের আয়রন যে ব্যাটারি, সেটা কিন্তু ওনারা কিন্তু মার্কেটে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের মিড মিড দুই হাজার ছাব্বিশে কিন্তু ওনারা মার্কেটিংটা শুরু করে দেবেন। লিথিয়াম আয়ন ব্যাটারির সম্বন্ধে আমাদের সবারই ধারণা আছে, এটা কিন্তু ওয়ার্ল্ডের এখন সবচেয়ে বড় একটা এনার্জিকে সাপোর্ট দিচ্ছে। তো যাই হোক, এই ওয়ালটনের কিন্তু পজিটিভ নিউজ। এবং এখানে যে ওয়ালটন কেন ভালো করতেছে না তার আরেকটা আমরা কারণ যদি দেখি, যে তার ফান্ডামেন্টালটা যদি আমরা একটু দেখি, এখানে দেখেন তার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে যে লোনটা, লোন কিন্তু অনেক বেশি এখানে। এই লোনের জন্য কিন্তু মুভ সে করতে পারতেছে না। লং টার্ম লোন হচ্ছে তার পাঁচশো আটাত্তর দশমিক ফাইভ ক্রোর, আর শর্ট টার্ম লোন হচ্ছে দুই হাজার তিনশো পঁচাত্তর দশমিক, অর্থাৎ দুই হাজার তিনশো ছিয়াত্তর কোটি টাকার মতো কিন্তু তার লোন রয়েছে। যার ফলে কিন্তু এখানে কিন্তু দেখেন net operating cash flow, net operating cash flow কিন্তু দুই হাজার পঁচিশে কিন্তু minus one point eight three আসছে। এটার কারণ কিন্তু একটাই কারণ হচ্ছে যে তার যে ক্রেডিট রয়ে গেছে, তার যে বিভিন্ন বায়ার আছে বা বিশেষ করে সে যাদের কাছে লোন করে প্রোডাক্ট রিসোর্সগুলো কিনে, র মেটেরিয়ালগুলো কিনে, এগুলো কিন্তু পরিশোধ করতে হচ্ছে। এবং এই যে নিউ নিউ যে দেখালো যে বিজনেস ওপেন করতেছে, এতে কিন্তু তার বেশ কিছু ঋণের চাপটা কিন্তু বেড়ে গেছে, যার ফলে নেট অপারেটিং ক্যাশ ফ্লো কমে যাওয়াতে কিন্তু স্টকটি কিন্তু মুভমেন্টে যেতে পারতেছে না। বাট ওনারা যে ধরনের বিজনেস উইংগুলো বেড় বাড়ানো হচ্ছে বা ওনার যে এরিয়াটা যে বড় হচ্ছে, তাতে করে মনে হচ্ছে স্টকটি কিন্তু ভবিষ্যতে একটা ভালো একটা মুভমেন্টে যেতে পারে, সম্ভাবনা খুব বেশি। এবং এখানে ইনস্টিটিউট কিন্তু পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট নতুন করে এখানে buy করতেছে, আর পাবলিক কিন্তু সেল করে দিচ্ছে। আর ডিরেক্টরশিপ তো sixty one point zero nine এটা আছে আগের থেকে, এটা আমরা জানি একটা সমস্যা ছিল। তো এই ছিল হচ্ছে ওয়ালটনের একটা ফান্ডামেন্টাল। আর এমনিতে কিন্তু ওয়ালটনের মুভমেন্ট হচ্ছে quarter two E P S A five point one three positive ছিল, বাট কোয়ার্টার থ্রিতে কিন্তু পয়েন্ট না প্রায় সেম সেমই টুয়েলভ পয়েন্ট নাইন ফোর আর মাইনাস পয়েন্ট নাইন, অল্প একটু কিন্তু গত বছরের তুলনায় কিন্তু কম আসছে এখানে। তো আশা করি ওনাদের বিজনেস যে ওয়েপনগুলো ওনারা যেভাবে বলতেছেন মেসেজে, আর যদি এটা সঠিকভাবে অ্যাপ্লিক্যান্ট বা অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু ওয়ালটন কিন্তু খুব শীঘ্রই একটা মুভমেন্টে যাবে। তো কথা হচ্ছে যে যারা একটু শর্ট টার্ম বলতে হচ্ছে ছয় মাসে বা যেহেতু জুন ক্লোজিং, তো আপনি জুন ক্লোজিং আগে যদি স্টকটি যদি একটা ভালো একটা পজিশন buy করতে পারেন তাহলে কিন্তু আপনি জুন ক্লোজিংয়ে যে যখন তার ডিক্লারেশনটা আসবে, যেন আমরা দেখি যে ডিক্লারেশন কবে দিয়েছিল, এটা রেকর্ড ডেট ছিল অক্টোবর মাসে। তো অক্টোবর মাসে যদি রেকর্ড ডেট হয়, তাহলে আপনি যদি এখন যে একটা ভালো পজিশনে যদি এন্ট্রি নিতে পারেন, তাহলে কিন্তু এই স্টকটা থেকে একটা শর্ট টার্ম ভালো একটা রেসপন্স, মানে একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তো বর্তমানে আমরা দেখতেছি যে ক্যান্ডেলটা এখানে শো করতেছে, এই ক্যান্ডেলটা কিন্তু স্পষ্টই মিন করতেছে এখানে কিন্তু একটা ভালো একটা ভলিউমের কিন্তু একটা বাই হয়েছে, এখানে পাশাপাশি সেলারও কিন্তু অ্যাক্টিভ আছে। তো এক্ষেত্রে যদি সেলার অ্যাক্টিভ হয় তাহলে কিন্তু আমরা জানি যে একটু একটু কারেকশন যেতে পারে। আর এক্ষেত্রে একটু ইম্পর্টেন্ট আরেকটা মেসেজ শেয়ার করি, এই স্টকটি কিন্তু এখানে সামনে তার যে রেজিস্ট্যান্স সেটা হলো পাঁচশো টাকা লেভেলের রেজিস্ট্যান্স, আর একটা পাঁচশো পঞ্চাশ টাকা লেভেলের রেজিস্ট্যান্স রয়েছে অলরেডি। এটা এগুলা কিন্তু ওভারকাম করা সম্ভব তার। এই যে এখানে আমরা যদি দেখি এই লাইনগুলোতে, কারণ এই লেভেলে এবং এই লেভেলে কিন্তু তার পক্ষে এটা ওভারকাম করা সম্ভব অলরেডি মোস্ট কাছাকাছি, তো এটা পারবে। তো তার জন্য সবচেয়ে হার্ডেল যেটা আসছে সেটা হচ্ছে পাঁচশো লেভেলে যাওয়ার পরে কিন্তু স্টকটি একটু হয়তো কারেকশনে যেতে পারে। পাঁচশো লেভেল থেকে যাওয়ার পর হয়তো একটু কারেকশন যেতে পারে, অথবা পাঁচশো পঞ্চাশ লেভেল হচ্ছে তার ভালো একটা হার্ডেল, এই লেভেল থেকে কিন্তু এবং যাওয়ার সম্ভাবনা আছে। এই লেভেল যেহেতু এখানে এখনো পুরো গ্যাপটা রয়ে গেছে, এই যে এই যে গ্যাপটা, এই গ্যাপটা থেকে মনে হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ লেভেলে তার যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কারণ এখানের মধ্যে একবারে যাবে না, একটা জাস্ট জিগজ্যাগ ওয়েতে, জাস্ট পাথ ওয়েতে কিন্তু একটা আপ ডাউন করে করে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা লেভেল। অর্থাৎ আপনি যদি এখন এই স্টকটি বর্তমান যে অবস্থায় আছে তার থেকে যদি যেহেতু একটি যে কারেকশন মোডে আসে, যদি সে আপ, আমি দেখাচ্ছি যে তার সাপোর্টিং পয়েন্ট যদি চারশো লেভেল পনেরো বা দেখা যাচ্ছে এই লেভেলে যদি কিনা কেনা যায়, অর্থাৎ চারশো লেভেলে যদি কেনা যায়, তাহলে যদি আপনি এটা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু এটা ফাইভ ফিফটি লেভেলে কিন্তু সেল করা সম্ভব। তো আমরা দেখি আরও একটা প্যারামিটার এখানে যে আরএসআই কিন্তু চিহ্ন দিচ্ছে কিন্তু আপওয়ার্ড, অর্থাৎ এ কিন্তু বাড়ার সম্ভাবনা দেখাচ্ছে। আর যদি আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম বারের দিকে তাকাই তাহলে কিন্তু দেখাচ্ছে এটাও কিন্তু যদিও ভলিউম ক্লোজ গত ষোলো জুলাই যে ভলিউম ছিল আর সতেরো জুলাই অল্প একটু প্রেশার ছিল, বাট ভলিউম কিন্তু ভালো ভলিউমে কিন্তু বাই হচ্ছে। তো যদি এটা, এবং আরেকটা হচ্ছে মানি ফ্লোটা কিন্তু কমে যাচ্ছে। এখানে আমার মানি ফ্লো ইন্ডেক্স যদি তাকাই, মানি ফ্লোটা কিন্তু হচ্ছে অর্থাৎ সেলারদের অ্যাক্টিভিটির কারণে এখানে কিন্তু মানি ফ্লোটা কিন্তু মার্কেট থেকে অর্থাৎ স্টকটা কিন্তু টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছে, অনেকে সেল করে বেরিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি বেরিয়েও যায়, অর্থাৎ এই স্টকটি তো তার লোয়ার লো ক্রিয়েট করে ফেলছে, এর নিচে তো আর সে যেতে পারতেছে না, তিনশো বাহাত্তর টাকা লোয়ার লো করে ফেলছে। এখন কিন্তু স্টকটি শুধু সামনে যাওয়ার পালা, সামনে এগোনো যাওয়ার সম্ভাবনাই বেশি, এর মধ্যে তো আপ ডাউন থাকবেই। তো আপাতত তার জন্য রেজিস্ট্যান্স থাকতেছে চারশো তেতাল্লিশ টাকা, একটা ভালো রেজিস্ট্যান্স সে ফিল করতে পারে, এগুলোকে ওভারকাম করে ফেলবে আশা করি। এই যে চারশো তেতাল্লিশ টাকা লেভেলে একটা তার রেজিস্ট্যান্স আছে, এটাকে ওভারকাম যদি করতে পারে, প্রাথমিকভাবে রেজিস্ট্যান্স চারশো, এটা কত, চারশো পঁয়ত্রিশ টাকা, চারশো পঁয়ত্রিশ টাকা লেভেলে একটা রেজিস্ট্যান্স সে পাবে, যেটা সে নিজে ক্রিয়েট করেছিল দশই জুলাই, এই যে এটাকে ওভারকাম করতে পারলে কিন্তু চলে যাবে হচ্ছে এই লেভেল একটা রেজিস্ট্যান্স, তেতাল্লিশ টাকা একটা রেজিস্ট্যান্স আছে, এখান থেকে কিন্তু ওভারকাম করে কিন্তু স্টকটা একসময় পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা লেভেলে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এছাড়া তো বাড়বে, এটা তো অনেক দূর যাওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে যাবে ছয়শো, ছয়শো দশ, এই যে উপর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে টাইমিং ফ্যাক্ট, বাট শর্ট টার্মের জন্য আমি বলতে চাচ্ছিলাম যে যে ফাইভ ফিফটি ফাইভ সিক্সটি পর্যন্ত যাওয়ার একটা যথেষ্ট চান্স রয়েছে। অর্থাৎ যারা walton নিয়ে ইনভেস্ট করতে চান, আমার মনে হয় আপনারা এই লেভেলগুলো, যেহেতু এটা লোয়ার লো ক্রিয়েট করে ফেলছে, এখন কিন্তু এটা কিন্তু আপ একটু আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করবে। তারপর হয়তো যেহেতু সামনে আবার তার জুন ক্লোজিংয়ের ক্ষেত্রে ডিভিডেন্ডের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় এই সময়ের মধ্যে যদি একটু কারেকশন মোডে এসে যদি আপনারা এই লেভেলটা থেকে যদি কিনতেও পারেন, তো চারশো দশ পনেরো এই যে এই লেভেলগুলো তো আসতে পারে, চারশো বারো লেভেলে যদি কিনে পারে, তো চারশো দশ বারো এই লেভেলগুলোতে যদি আপনি বাই করতে পারেন, এই যে এই যে লেভেলটাতে এখানে যদি স্টকটি আসে চারশো চারশো পাঁচ দশ বারো, তাহলে কিন্তু আপনি একটা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন শর্ট টার্মের মধ্যে। এ ছিল walton নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন। আর নেক্সট স্টকটি নিয়ে কথা বলবো ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি স্টক, সেটা হচ্ছে Magna Petroleum Limited, fuel and power এক ক্যাটাগরি একটি স্টক। এটার ফান্ডামেন্টাল আমরা একটু দেখি, সেটা হচ্ছে যে এটা কিন্তু ফিফটি টু উইকস হাইয়েস্ট হচ্ছে দুইশো উনচল্লিশ টাকা নব্বই পয়সা, লোয়েস্ট ছিল একশো উনচল্লিশ টাকা নব্বই পয়সা, বর্তমানে তা মুভ করতে দুশো পাঁচ টাকা দশ পয়সায়। তো এখানে অ্যানুয়াল ইপিএসটা যদি দেখি যে fifty point one one, nine point two five কিন্তু এবার বেশি আসছে। E P S two thousand twenty four হচ্ছে টুয়েলভ পয়েন্ট সেভেন থ্রি, আর দু হাজার পঁচিশ কিন্তু ফোর পয়েন্ট থ্রি ওয়ান বেড়ে গেছে। এখানে যে আমরা যদি দেখি এখানে যে E P S, N A V, total share, year end. তারপরে আমরা এখানে দেখতেছি কোয়ার্টার টু, মানে quarter E P S annually quarter one, quarter two, quarter three two two twenty five point five কিন্তু পজিটিভ, এবং ডিভিডেন্ড দিয়েছিল দু হাজার চব্বিশে হান্ড্রেড সেভেন্টি পার্সেন্ট ক্যাশ, যার ফলে তার ডিভিডেন্ড ইল্ডটা দেখেন eight point two nine percent. এটা একটা ভালো ডিভিডেন্ড ইল্ড এবং ভালো ক্যাশ ডিভিডেন্ড আমি মনে করি যে দুশো পাঁচ টাকা শেয়ারে one seventy one hundred seventy percent cash ডিভিডেন্ডের গুড স্টক। আর তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা যদি নয় নাইন মান্থসের দিকে দেখি hundred sixty three point six six per শেয়ারে কিন্তু অনেক বেশি, নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা অনেক ভালো এই যে কোয়ার্টারলি যদি সবগুলোই দেখি। আচ্ছা, এখন ইনস্টিটিউট নতুন করে এখানে নতুন করে বাই করতেছে পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট, আর গভর্নমেন্ট তো পুরোটাই গভর্নমেন্ট ডিরেক্টরশিপ গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে এখানে, foreign currency, but public point Minus point zero four percent কিন্তু সেল করেছে। এখানে আমরা ফান্ডামেন্টালটা একটু দেখি, তো পেড আপ সব দেখে লং টার্ম লোন হচ্ছে one eleven point two crore আর শর্ট টার্ম লোন মাত্র সিক্স পয়েন্ট টু ক্রোর। এই যেহেতু তার লোনটা অনেক কম, এই লোন কম থাকলে কিন্তু আপনি ইপিএসটা বেড়ে যায় এবং ডিভিডেন্ড বেশি দিতে পারে, ইল্ডও বেশি দিতে পারে। এটা কিন্তু আমরা ওয়ালটনের ক্ষেত্রে দেখলাম যে ওরা কিন্তু লোনের কারণে কিন্তু এবার তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কমে গেছে, যার ফলে কিন্তু একটু ডাউন ট্রেন্ডে আছে। বাট যখন walton তো বললামই, আর ঠিক সেমনি বিপরীত চিত্র দেখেন এম পেট্রোলিয়ামের ক্ষেত্রে ওনারা কিন্তু লোন কম হওয়াতে কিন্তু ডিভিডেন্ড বেশি দিতে পারতেছে, পাশাপাশি ইল্ডও বেশি আসতেছে এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোও বেড়ে গেছে, ইপিএসও বেড়ে গেছে। তো এটি হচ্ছে মেইন, মানে একটা প্রতিষ্ঠানের শেয়ার কেনার ক্ষেত্রে অবশ্যই আপনি দেখবেন এই জিনিসগুলো অবশ্যই আপনার ফলো করা উচিত। প্যারামিটার যে তার টোটাল শেয়ার ন্যাভ, ইপিএস কেমন, প্রফিট গ্রোথ কেমন আছে, ইপিএস এর গ্রোথ কেমন আছে, আর হচ্ছে তার লোন আছে কিনা। লোন যদি না থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন যে এই স্টকটি কিন্তু আপনাকে ভালো ডিভিডেন্ড দিতে পারবে এন্ড অফ the ইয়ারে। এখন আমরা যদি চলে আসি চার্টে, তো চার্টে চলে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এটা কোনটা, আচ্ছা আমরা এখানে চার্টে দেখি, চার্টে আমরা চলে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুশো বারো টাকা লেভেলটা হচ্ছে তার জন্য একটা ভালো একটা চ্যালেঞ্জ, কারণ ইতিপূর্বে দেখা যাচ্ছে বেশ কয়েকবার দুইশো বারোতে যাওয়ার পরে কিন্তু মুভমেন্টটা আপ করতে পারে না। যেমন ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালে এই একবার দুইশো বারোতে টাচ করার পরে এই যে কারেকশন চলে আসে, আর কিন্তু যেতে পারতেছে না। তো দুশো দুশো বারো টাকা লেভেলে কিন্তু হচ্ছে এম পেট্রোলিয়ামের কিন্তু একটা বড় একটা চ্যালেঞ্জ, এখানে একটা রেজিস্ট্যান্স আছে। তারপর এটাকে যদি ওভারকাম করতে পারে দেন কিন্তু স্টকটি চলে যাবে দুশো চব্বিশ টাকা, এরপর দুশো উনচল্লিশ চল্লিশ টাকা লেভেলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে বলবো যারা ম্যাট এম পেট্রোলিয়ামে ইনভেস্ট করতে চান, যেহেতু জুন ক্লোজিং একটা, এটা তো হচ্ছে জুন ক্লোজিং এর স্টক, জুন ক্লোজিং এর ডিক্লারেশন করা হচ্ছে যে রেকর্ডের পনেরোই ডিসেম্বর। তো সেক্ষেত্রে আপনারা যদি এখানে ইনভেস্ট করতে চান শর্ট টার্মের জন্য, আপনি কিন্তু একটা ভালো একটা প্রফিট নিয়ে বেরিয়ে আসতে পারবেন, যেহেতু তার ফান্ডামেন্টাল খুব স্ট্রং একটা স্টক। আর এটা হচ্ছে আমরা যদি দেখি তার লোয়ার লোটা যদি ক্রিয়েট করে করা হয়ে গেছে অলরেডি, এখানে কিন্তু স্টকটি কিন্তু ডে বাই ডে কিন্তু এটা বাড়ার সম্ভাবনা, অর্থাৎ আপ ট্রেন্ডে যাওয়ার একটা চান্সই থাকবে এটার বেশি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি যদি মুভমেন্টে যায় তাহলে দুশো বারো টাকা হচ্ছে তার জন্য একটা চ্যালেঞ্জ, দেন দুশো চব্বিশ টাকায় যাবে, তারপর হচ্ছে দুশো চল্লিশ টাকা। এটা কিন্তু জিগজ্যাগ হইতে যাবে, একবারে তো যাবে না, এই কয়েক মাসের মধ্যে ফ্লাকচুয়েশন করে করে আপ ডাউন আপ ডাউন করে করে দুশো চল্লিশ টাকা, তারপর তো আরও বেশি যেতে পারে। এটা হচ্ছে একটা লেভেল ধরা, আপনি যদি টার্গেট করে নেন যে আমি দুশো টাকা লেভেলে যদি এটা কারেকশন আসেও তাহলে দেখা যাচ্ছে যে এটা আপনার আসতে পারে হতো দুশো টাকা লেভেলে কারেকশন আসলেও আসতে পারে দুশো টাকা লেভেল, অথবা যদি একবার বেশি নিচে যায় তাহলে কিন্তু একশো আটানব্বই লেভেলও আসতে পারে। এখানে যদি আপনি বিনিয়োগ করেন গোড়াতে তাহলে কিন্তু স্টকটি কিন্তু যেহেতু ভালো ফান্ডামেন্টালি স্ট্রং, এটা কিন্তু দ্রুতই এটা রিকভারি করে কিন্তু উপরের দিকে মুভমেন্টে যাবে। তো এখানে ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে যে আমরা বৃহস্পতিবার আমরা যে ক্যান্ডেল দেখতে পাচ্ছি এটা কিন্তু মিন করে যে পরবর্তী দিনে কিন্তু এটা আপ ট্রেন্ডে থাকে। হ্যাঁ, একটু ভলিউমও ভালো আছে, এটা কিন্তু পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল নিয়ে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু তারপর তার রেজিস্ট্যান্স যে বললাম দুশো ছয় টাকা ষাট টাকা টার্গেট করে আছে, এটাকে ওভারকাম করলে দুশো বারো টাকা লেভেলে তার একটা বড় রেজিস্ট্যান্স আছে। এটা যেতে হলে কিন্তু তাকে ভালো ভলিউম নিতে হবে। তা এখন আমরা অন্যান্য যে আরএসআইটা দেখি, আরএসআই কিন্তু সিগন্যাল দিচ্ছে কিন্তু স্টকটি কিন্তু একটু কারেকশন, অর্থাৎ একটু ডাউন হয়েছে, সেলাররা খুব একটু থাকাতে এখানে মিন করতেছে ডাউন ট্রেন্ডে যাওয়ার, ডাউন ট্রেন্ডে যাওয়ার। বাট ইন্ডিকেটর কিন্তু নর্মালি বলে যে এই ধরনের ইন্ডিকেটর হলে দেখা যাচ্ছে যে আপনার আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স থাকে, অর্থাৎ ভালো ভলিউমে হয়তো আগামী দিনে একটা পজিটিভ ক্যান্ডেল দিতে পারে। বাট যদি এখানে সেলার অ্যাক্টিভ হয়ে যায় বা কোনো মেসেজ আসে তাহলে সেটা ডিফারেন্ট ইস্যু। তবে এখান থেকে মুভমেন্ট করে কিন্তু স্টকটি দুশো বারো টাকা হলে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই দুশো বারো টাকা ওভারকাম করতে পারে কিন্তু পরবর্তীতে মুভমেন্টে যাবে। আর যদি দুশো বারো টাকা মতো যার পরে যদি সে আবার কারেকশনে আসবে, কারণ দুশো বারো টাকা হারেলটা পার করার পরে কিন্তু সে দুশো পঁচিশ বা দুশো চল্লিশ, এই জন্যে এটা কিন্তু আবারও কারেকশনে আসার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা আরএসএ দেখলাম যে স্টকটি কিন্তু হয়তো আগামী রবিবারে হয়তো একটু কারেকশন ফেজে যেতে পারে, অর্থাৎ ডাউন ট্রেন্ডে। আবার এমএসিডিও কিন্তু বলতেছে যে অলরেডি স্টকটি কিন্তু ডাউন ট্রেন্ড মেনটেন করতেছে, তার মানে এটা কিন্তু কারেকশনের দিকে যাচ্ছে। তার মানে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইটা ইন্ডিকেটর কিন্তু বলতেছে যে স্টকটি কিন্তু রবিবারে হয়তো সেলারদের প্রেশারে পড়ে কারেকশন ফেজে আসতে পারে। তো কারেকশন ফেজে আসতে পারে, এখানে দুইশো দুই টাকাও আসতে পারে, সর্বশেষ হচ্ছে একশো নব্বই আটানব্বই এই লেভেলে। যদি আপনি দুইশো দুই টাকা লেভেলে যদি আসার পরে যদি স্টকটি আবার ঘুরে যায় তাহলে আপনি এই জায়গায় যদি বিনিয়োগ করতে পারেন তাহলে আপনার কিন্তু প্রফিটটা অনেক ভালো আসবে, দুশো চল্লিশ টাকা লেভেলে যা বিক্রি করতে পারেন। তো একটা যেহেতু ডিভিডেন্ডও ভালো দিচ্ছে, ডিভিডেন্ড ইল্ডও ভালো, এই স্টকটা কিন্তু আপনি বিবেচনা করতে পারেন। আর আরেকটি স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যমুনা অয়েল। যমুনা অয়েল এটাও কিন্তু ফুয়েল অ্যান্ড পাওয়ার এক ক্যাটাগরি একটা একটা স্টক। তো এখানে ইম্পর্টেন্ট মেসেজটা আমরা যে বলছি তার পি রেশিওটা অনেক ভালো, three point seventy, P S forty eight point eight seven, N A V ভালো, টোটাল শেয়ার ডিভিডেন্ড হচ্ছে দিচ্ছে হচ্ছে hundred fifty percent cash dividend দিচ্ছে দু হাজার চব্বিশ সালে, এবং dividend yield eight point two four percent, এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু অনেক ভালো, eighty eight point two six দু হাজার পঁচিশ সালে অ্যাভারেজে দেখাচ্ছে এখানে। তারপরে quarter three two thousand twenty ফাইভে কিন্তু twelve point seven three plus four point five nine কিন্তু বেশি আসছে এখানে। তো এই ফান্ডামেন্টাল স্টকগুলোর ক্ষেত্রে এই যেহেতু এগুলো পজিটিভ, তার মানে এটা কিন্তু একটু ভালো একটা ডিভিডেন্ড দিতে পারে, আমরা দেখলাম এখানে। আর ইনস্টিটিউট কিন্তু নতুন করে পয়েন্ট থ্রি নাইন পার্সেন্ট কিন্তু এখানে ইন করছে, আর government unchange sixty point zero eight percent, foreign sell করে দিচ্ছে, পাবলিক কিন্তু এতে বেড়ে যাচ্ছে। তো এখানে আমরা ফান্ডামেন্টালটা একটু দেখি। দেখেন ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে লং টার্ম লোন কিন্তু তার জিরো, শর্ট টার্ম লোনও তার জিরো, অর্থাৎ যে স্টকের কোনো লোনই নাই, তো বুঝতে পারছেন তার পুরোটাই প্রফিট, ইপিএস যত বাড়বে তার বিশেষ করে তার শেয়ার হোল্ডারদেরকে বেশি পরিমাণ ডিভিডেন্ড দিতে পারবে এবং তাই দিচ্ছে। এখানে এইটটি টু টাকার, হ্যাঁ হান্ড্রেড এইটটি টু টাকার একটা স্টক দেখাচ্ছে আপনার fifty one fifty percent cash dividend দিচ্ছে এবং eight point two four percent dividend yield দিচ্ছে। এটা সম্ভব হচ্ছে কীভাবে? কারণ হচ্ছে তার লোন কিন্তু নেই এবং তার ইপিএস ভালো, নট আর তার এন not operating cash ফ্লোটাও ভালো। কারণ লোন না থাকলে তার তো আর পেমেন্ট করতে হচ্ছে না, তার এই পেমেন্টটা হচ্ছেই তার ইপিএস থেকে, আর্নিং থেকে। আর্ন যেহেতু তার লোন নাই, তার মানে পুরোটাই তো তার থেকে যাচ্ছে। তো এই ক্ষেত্রে ভালো ভালো স্টকগুলোতে আপনি জুন ক্লোজিং স্টকগুলোতে এখন যদি ইনভেস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এক্ষেত্রে আমরা যদি ক্যান্ডেল দেখাই, ক্যান্ডেল প্যাটার্নে চলে আসি, চার্টে চলে আসি যমুনা অয়েলে। যমুনা অয়েলের চার্টে আমরা আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এই বর্তমান তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে একশো ছিয়াশি টাকা। যমুনা অয়েলের যদি আপার যেতে চায় তাহলে কিন্তু তাকে একশো ছিয়াশি টাকা যে হার্ডেলটা, মানে এই রেজিস্ট্যান্স থেকে ওভারকাম করতে হবে। দেন হচ্ছে একশো নব্বই টাকায় তার পরবর্তীতে রেজিস্ট্যান্স, দেন হচ্ছে দুইশো টাকায়। অর্থাৎ আপনি দুইশো টাকা পর্যন্ত কিন্তু এই স্টকটি আপনাকে দিতে পারবে ডিক্লারেশনে, অর্থাৎ তার ক্লোজিং করার আগে। তো সেক্ষেত্রে আপনি যদি গোড়ায় বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ যদি একটা যেমন একশো পঁচাত্তর টাকা, একশো আটাত্তর টাকা এইসব লেভেলে যদি বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পার শেয়ারে কিন্তু পঁচিশ টাকা থেকে মানে বাইশ পঁচিশ টাকা কিন্তু প্রফিট পেতে পারেন। এটা কিন্তু লজিক্যাল। আপনারা যদি পুরো চার্টটা একটু দেখেন, সরি এই যে এখানে দেখেন এটা লোয়ার লো করা হয়ে গেছে, এখন কিন্তু আপ গ্রেডে যাচ্ছে এবং এখানেও কিন্তু অলরেডি একশো উনসত্তর লেভেলে কিন্তু আসার পর কিন্তু স্টকটি কিন্তু মুভমেন্টে যাচ্ছে। যেহেতু জুন ক্লোজিং শেয়ার, সে কিন্তু মুভমেন্টে যাবে। তো একটু চোখ কান খোলা রেখে যদি এই লেভেলগুলোতে one seventy five, one seventy, seventy এই লেভেলগুলোতে যদি আপনি বাই করতে পারেন এবং একটু অবজার্ভ করেন তাহলে কিন্তু আপনি দুশো টাকা পর্যন্ত এই স্টকটি কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে তো কারেকশন যাবে, আর এটা কিন্তু একটানে যাবে না, যেহেতু সামনে সময় আছে, আপনার মিনিমাম চার পাঁচ মাসে একটা কিন্তু প্ল্যান নিয়ে আগাইতে হবে, তখন কিন্তু আপনি কিন্তু একটা ভালো একটা ডিভিডেন্ডও পাবেন এবং একটা ভালো একটা আপনি প্রফিটও জেনারেট করতে পারবেন। তো যমুনা অয়েল নিয়ে এই ছিল আপনাদের সঙ্গে ডিসকাশন। তো বিনিয়োগকারী বন্ধুগণ, তো বরাবর নেই আপনাদের সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু স্টক নিয়ে কথা বলি, হয়তো আপনাদের বিনিয়োগে পরামর্শ দিয়ে থাকি। হয়তো যদি আপনার একান্ত চিন্তা চেতনার সঙ্গে আমার প্ল্যানিংটা মিলে তা আপনি তো এখান থেকে প্ল্যান করতে পারেন। আমার উদ্দেশ্যই শুধু আপনাকে জাস্ট একটা প্ল্যান দেয়া, আর আমি অন্য কোনো কমার্শিয়াল উদ্দেশ্যে কোনো স্টককে প্রমোট করি না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।